আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটার নাম হচ্ছে C zero C double zero nine B two system I C, চার কোনার আইসি। এটা প্রবলেম হচ্ছে এলইডি জ্বলে থাকে। এটা কেন এলইডি জ্বলে থাকে কাজ করব আমি আমি আপনাদেরকে দেখাবো এবং কাজ আপনারা শিখবেন, দেখবেন এবং শিখবেন। হুম তো যারা আমার চ্যানেলটি নিয়মিত ফলো দিয়ে রাখছেন দয়া করে একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এগুলার কাজ হচ্ছে খুব গুরুত্বপূর্ণ কাজ। datai controller এর এই ফাংশনাল বিষয়টা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, যেহেতু বর্তমানে এই কোয়ালিটির মাল আসছে, এখন এটাই আমাদের হচ্ছে অ্যাভেলেবেল। হ্যাঁ, তাহলে আমরা এটার প্রতি একটু খেয়াল করব এবং দেখব। তো আমরা দেখব প্রথমে ভোল্টেজ দিয়ে দেখব, এলইডি জ্বলে আছে। ওকে, তাহলে আমরা ভোল্টেজ দেখব। ইনপুট ভোল্টেজ কত দেখো, পঞ্চাশ, যা ঢুকছে তাই বের হইছে। হ্যাঁ, তো এখন আমরা এটা দেখব।
ডাইরেক্ট কেন তো বাতি অফ হয়।
ক্যাপাসিটারটা ফুটা দেখা যাচ্ছে, ক্যাপাসিটারটা আগে দেখে নিই। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভালো। এটার মধ্যে আছে।
এটা টেন ইউএফ হান্ড্রেড ভোল্ট। তো এই যে ক্যাপাসিটার একটা, তাহলে ক্যাপাসিটারটা আগে লাগিয়ে নিই, যেহেতু এটা বাস্ট পাইলাম, বাস্টটা আগে লাগিয়ে নিই।
আয় আয়, ওটা দেখা লাগবো না, হেঁটে দেখবো নি, বাইরে দিয়ে গেছি।
তাহলে আমরা এখন উল্টা ভাগে এখান থেকে দেখে নিব ভোল্টেজটা কোথায় কোথায় কি আছে। যদি ভোল্টেজ ঠিক হয়ে যায় এখানে দেখা যাবে ঠিক, যদি ঠিক না হয় তাহলে এখান থেকে দেখা যাবে। হুম, আচ্ছা, কোথায় বেশ
তো ভাই আমি যাই না, এক হাজার পাঠাবো না দুই একশো কম পাঠাবো।
কম পাঠায় না।
তাহলে এটা ঠিক হয়নি, ভোল্টেজটা কিন্তু এখনও পঞ্চাশই আছে। ওকে, তো এর ভিতরে আপনার একটা কাজ করতে পারি, যদি এরকম কেউ আমরা এরকম কাজ করে থাকি যেহেতু বারবার একটা গ্যাঞ্জাম হওয়ার সম্ভাবনা থাকে, আমরা এই ইয়াটা রিমুভ করে দেব, মানে এই এই তিনশো তিনশো সরি এল এম তিনশো এল এম আটাত্তর শূন্য পাঁচ রেগুলেটরটা এটা খুলে নিলাম, খুলে নিলাম। কেন খুলে নিলাম? যাতে আমি বারে বারে আমার আইসিটাতে ইফেক্ট ভোল্টেজটা যেন না হয়। ভোল্টেজ এখন আমি দেখে নেব, শুধু আমার ইনপুট ভোল্টেজটা ঠিক হলেই আমি এটাকে ঠিক করব। হুম, তাহলে এখানকার কিছু কম্পোনেন্টস আমার মাপতে হবে। শাটারটা এটা নামাই দাও। কিছু কম্পোনেন্টস আগে মেপে নিই। প্রথমে দেখব আমরা ডায়োড। ডায়োড আমাকে দোনো সাইড শর্ট দেখাইতেছে, ডায়োড আমাকে দোনো সাইড শর্ট দেখালো। এ পাশেরটা কি দেখায়? এটাও শর্ট দেখায়। আচ্ছা, এখানকার ক্যাপাসিটারটা একটু খুলে নেই, খুলে নিলাম এটা আপনাদের দেখানোর স্বার্থে। আচ্ছা, আমি একটু ডিসচার্জ করে নিই, ডিসচার্জ করে নিই।
আর এখান থেকে আলদি বাজারের ভাড়া কত নাই মিশুকে?
অটোতে মিশুকে যাবে না, না দিনের বেলা হলে যাইতো, এখন রাত করে মিশুক যাবে না।
ও যায় না।
তাহলে এখানে এম সেভেন ডায়োড শর্ট দেখাইতেছে বারবারই, মানে বোঝানোর জন্য এটা কোনো ভোল্টেজ থাকার কারণে এরকম দেখায় নাকি।
এটা আমাকে ভালো দেখাইছে, ভালো। হ্যাঁ, তাহলে আর আমি এটা বেশি পারাপারি করবো না। তাহলে আমার এই SYSTEM ইয়া আইসিটাই খারাপ কনফার্ম, কারণ এতগুলো খারাপ হতে পারে না। একটু চিমটাটা কোথাও। তাহলে এখন আমরা এই আইসিটা খুলে নেব। আইসিটা খোলার জন্য আমরা এইভাবে ব্যবহার করব। তাতালের বিটের সমস্যা হলো কে দে ইয়াটা করে রেতটা
এগুলো থেকে রেজিস্ট্রি SYSTEM on করা।
খোলা হলো। এটা হচ্ছে আঠা ইয়া তিরিশ আঠারো। আচ্ছা, তো এতক্ষণ যে আমাকে এটা খারাপ দেখালো, ডায়োডগুলো এখন মাপ দিয়ে দেখি ডায়োডগুলো ঠিক আছে কিনা। দেখো ডায়োডগুলো এখন ঠিক আছে। নিচে বসে দেখো, পাইছো? রাখো। খোলা হলো, সরাবো এটা। এটা খারাপ, এটা ভালো। এখন এটার মাপগুলো দেখাবো। এই যে দেখো, পিন শর্ট, পিনটা শর্ট ডাইরেক্ট। আর এখান থেকে দেখো তো কোনো হালকা আছে, এটা পিন শর্ট, ডাইরেক্ট শর্ট। তাহলে আমরা কি শিখলাম? এই মালটা শর্ট, হ্যাঁ, ওকে। তাহলে আমরা এখন এটা লাগাবো।
তাহলে এখন আমরা ঠিক এভাবে রাখা হলো যেহেতু, এখন আমরা ভোল্টেজটা একটু মাপ দিয়ে দেখে নিব। পঞ্চাশে রাখলাম,
জয় মা ইয়া হইতেছে।
লাইনটি খুলুন না। এ ওনার চার্জারটা দাও তো।
যাও।
সরি, লাইনটা খুলে গেছে।
আমি চার্জার চার্জার কি করছো?
হ্যাঁ ঠিক করছে, হ্যাঁ ঠিক করছে।
চার্জ কম হয় বুঝলেন?
ওই পাশে বলেন, ওই পাশে যাই বলেন।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমি এখন লাইনটা আবার দিয়ে ট্রাই করি।
হুম,
লাইনটা খোলা ছিল।
এখান থেকে খোলা ছিল।
হ্যাঁ দেখো চোদ্দো ভোল্টেজ কিন্তু অলরেডি চলে এসছে। এখানে তো ভোল্টেজ থাকার কথা না, কিন্তু চোদ্দো ভোল্টেজ চলে এসছে। হ্যাঁ, তার মানে হচ্ছে এখন অথেন্টিকভাবে রেডি হলো মাল। আর দেখো ওটা ডিসচার্জ হচ্ছে, এটা নিয়ে সমস্যা না। এখন আমরা দেখব হচ্ছে এই যে আটাত্তর এল ফাইভ মালটা লাগিয়ে। তোমরা যারা এইসব কাজ করো, এভাবে যদি কোনো ঝামেলায় থাকো তো ঠিক এভাবে স্টেপ বাই স্টেপ কাজগুলো দেখবে।
আলম ভাই কয়টা সাজারে?
এই
উসমান ভাই বলে না, উসমান ভাই নাই।
আলম ভাই
ওই পাশে, ওই পাশে ভাই আমি কাজ করি না।
আর ওই পাশে আপনার কথা কইলো।
আচ্ছা অপেক্ষা করেন, দাঁড়ান যাই নালি।
পঞ্চাশ টাকা দেন।
কত টাকা? পঞ্চাশ।
হুম।
আচ্ছা, তাহলে আমরা এখন অথেন্টিকভাবে কি কাজ করলাম, এই লাইটটা জ্বলেছিল, সেই লাইটের আমরা কাজ করলাম। তো এখন দেখি ইনশাআল্লাহ কি হয়।
এটা ইয়ে হয় নাই তো, ওই যে কোনো কাটাটা ইয়ে হয়ে রয়েছে।
লাইন লাগাইলে কি লাইন লাগাইলে বাতি জ্বলতে হইব চার্জারে।
এখন এখন কি সমস্যা দেখা দিতেছে, এখন ব্লিঙ্ক দেখাচ্ছে।
লাইনটা খুলে করা যাবে।
বাতি জ্বলে, সব জ্বলে, ওই যে কাটাটা উল্টা উল্টাই দাঁড়াইয়া দিছে, উল্টাই দাঁড়াইয়া দিছে।
এখন আমাদের এখানে পনেরো ভোল্টেজ ঠিক আসছে, পনেরো ভোল্টেজ ঠিক আসছে, বাট আমাকে এখানে দেখাচ্ছে মাত্র চার ভোল্টেজ। সে কারণে আমাদের এখন আটাত্তর এল ফাইভ এই মালটা আমরা চেঞ্জ করে দিব। আচ্ছা, এটা কি, এটা কি আটাত্তর এল ফাইভ?
এরকমই যত
হ্যাঁ, আচ্ছা, একটু ডিসচার্জ হয়ে নিক।
এটা
আচ্ছা আচ্ছা, তাহলে দেখি এখন।
হুম।
তাহলে তোমরা বন্ধুরা কি শিখতে পারলে বলেন, আপনারা কি শিখতে পারলেন? এটা ফাইভ ভোল্টেজ প্রবলেম আপনারা শিখতে পারলেন। তাহলে খোদা হাফেজ। আপনাদের যেন এরকম প্রতিদিন নিত্য নতুন ভালো মানের কোনো কাজ আপনাদেরকে দিতে পারি, আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করবো যেন আল্লাহ আপনাদেরকে সবাইকে ভালো রাখে। আর যে সকল ভাই কাজ শেখার ইচ্ছুক আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের এখানে আসবেন, আমরা আপনাদেরকে কাজ শেখানোর চেষ্টা করব। বাকিটা আপনাদের নসিব অ্যান্ড তকদির। এখন আমাদের অলরেডি কাজ শেখার জন্য এখন লোক কালেক্ট করা হচ্ছে, হ্যাঁ, আর অল্প সময়ের ভিতরে আবার এটা নিষেধ করা হবে, মানে আর লোক নিব না এটাও বলা হবে। তো যদি কারো কেউ বলে থাকেন যে আমার এখানে আসবেন, তারা যেন অবশ্যই চলে আসেন দুই এক দিনের ভিতরে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।